কেন্দ্র শুভেন্দু অধিকারীকে জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছে, তো স্বাভাবিকভাবেই এই যে কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু শুভেন্দু অধিকারীকে নিরাপত্তা দেয়। কিন্তু বিধানসভায় যখন শুভেন্দু অধিকারী যায়, সেই বিধানসভায় কিন্তু প্রবেশের অধিকারী নেই শুভেন্দু অধিকারীর নিরাপত্তা রক্ষীদের। কার্যত তাদের নিরাপত্তা রক্ষীদের যাতে বিধানসভায় প্রবেশ করার অনুমতি দেওয়া হয়, সেই আর্জিতেই কিন্তু শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন এবং সেই মামলাতেই এবার বড় পর্যবেক্ষণ বিচারপতি অমৃতা সিনহার। শুভেন্দু অধিকারীর অভিযোগ যেটা, তিনি বিধানসভার ভিতরেও তার নিরাপত্তার যে অভাব সেটা তিনি বোধ করেন। কার্যত সেই কারণেই তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে যাচ্ছেন যাতে তার নিরাপত্তা রক্ষীদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। সেই মামলাতেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা বলছেন, শুভেন্দু অধিকারী কি কেন্দ্র এবং রাজ্য সরকারের দুটি নিরাপত্তা পান? এরকম প্রশ্ন রাখেন বিচারপতির সাথে বলে যে শুভেন্দু অধিকারীকে বিষয়গুলো উল্লেখ করতে হবে, ঠিক কী কারণে তার এই বিধানসভা চত্বরে নিরাপত্তার প্রয়োজন রয়েছে, কেন কেন্দ্রীয় বাহিনীকে প্রবেশের অনুমতি দিতে হবে বিধানসভাতে। শুভেন্দু অধিকারীর এই যে বিধানসভা চত্বরে নিরাপত্তা চাওয়া, তিনি যে দাবি করছেন বা তার আইনজীবী যে মতামতটা কলকাতা হাইকোর্টে রেখেছে যে শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা কিন্তু বিধানসভা চত্বরেও নিরাপত্তার অভাব বোধ করেন। যদি একটু পিছনে দেখা হয়, বেশ কয়েক মাস আগের ঘটনা, একটা সময় আমরা দেখেছিলাম পূর্বস্থলী শাসক দলের বিধায়কের সাথে তপন চট্টোপাধ্যায়, যিনি রয়েছেন শাসক দলের বিধায়ক, পূর্বস্থলীর উত্তরের বিধায়ক, তার বিরুদ্ধে শুভেন্দু অধিকারী অভিযোগ তুলেছিলেন। সেই বিধায়ক বাগবিতণ্ডার মাঝেই শুভেন্দু অধিকারীকে ধাক্কা মেরেছিলেন। এবং আরও যদি বিগত দিনে যাওয়া হয়, সেখানেও দেখা যাবে একটা সময় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আঙুল তুলেছিলেন যে ব্যক্তি বা শাসক দলের যে নেতা অসিত মজুমদার, কার্যত তার নাক ফেটে গিয়েছিল, তিনি অভিযোগ তুলেছিলেন, তিনি অভিযোগের তীর শুভেন্দু অধিকারীর দিকে তুলেছিলেন। সেখানে তিনি অভিযোগ করছেন যে তাকে নাকি শুভেন্দু অধিকারী ঘুষি মেরেছে, নাক ফাটিয়ে দিয়েছে, তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন। তো এই সমস্ত বিভিন্ন ঘটনা বিভিন্ন সময় সামনে আসছে। এবং সাম্প্রতিককালে বাংলাদেশের যে পালাবদল, সেখানে যে কট্টরপন্থীদের বাড়বাড়ন্ত, পরবর্তীতে কিন্তু এই বিষয়টা সামনে আসে যে শুভেন্দু অধিকারীকে বাংলাদেশের জঙ্গি সংগঠনরা নিশানা করছে। সেই ঘটনা সামনে আসার পরেই কিন্তু রাজ্য দাবি করছে কলকাতা হাইকোর্টের যে এই যে শুভেন্দু অধিকারীর নিরাপত্তা চেয়ে কেন্দ্র বাহিনীকে বিধানসভার অন্দরে প্রবেশের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা শুভেন্দু অধিকারীর, সেই মামলাতেই কিন্তু রাজ্যের আইনজীবী বলছেন এই বিষয়টা যখন সামনে আসে যে বাংলাদেশের কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠনের নিশানায় রয়েছেন শুভেন্দু অধিকারী, হয়তোবা সেই জঙ্গি সংগঠনের তরফে শুভেন্দু অধিকারীকে নিশানা করা হতে পারে। কার্যত তারপরেই বিধানসভা চত্বরের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা আঁটোসাঁটো করে দেওয়া হয়েছে। কার্যত এই জিনিসটা উত্থাপন করেই কিন্তু শুভেন্দু অধিকারীর যে আর্জি সেটার বিরোধিতা করছে রাজ্য রাজ্যের আইনজীবী। এবং সেই মামলার শুনানিতেই বুধবার বিচারপতি অমৃতা সিনহা বেশ কয়েকটি প্রশ্ন রাখেন এই শুভেন্দু অধিকারীর মামলায়। তিনি বলেন যে বিধানসভা চত্বরে কি কি কারণে নিরাপত্তার প্রয়োজন এবং বিধানসভা চত্বরে কি মামলাকারীর ওপর কোনো হামলার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শুভেন্দু অধিকারী যে অভিযোগটা করছেন বা যে আর্জি তিনি জানিয়েছেন, তো সেই যে নিরাপত্তার খামতি বা অভাব অনুভব করা, সেটার কি কোনো ঘটনা রয়েছে যে শুভেন্দু অধিকারী এরকম একটা ঘটনার সম্মুখীন হয়েছেন কি না, সেটাও কিন্তু জানতে চাইছেন বিচারপতি অমৃতা সিনহা। সাথে তিনি বলছেন যে বিধানসভার ভিতরে যে কেন্দ্রীয় নিরাপত্তা চাইছেন শুভেন্দু অধিকারী, সেটার কারণ দেখাতে হবে, কারণ দর্শাতে হবে পরবর্তী শুনানিতে।